খেলা তো সবে শুরু, খেলা তো সবে শুরু।
ওই বিরাট প্লেয়ার, খতরনাক প্লেয়ার, ওই ভালো ডিফেন্স খেলে। বুঝলে?
ওরে বাপরে, ছোটা প্যাকেট বাড়া ধামা গো পাটেন্ডা, সত্যি
খবর আছে ওর, একটা ফল্ট নাই ওর। ধরবি না ও, ধরবি ধরবি না। পাস রিটার্ন
খাতরা খেলা হবে। মোবাইলটা দিয়েছে ভিডিও করে না।
সত্যি দুটো দলে দুর্দান্ত খেলছে। ড্রেসগুলো কিন্তু বাঘ ছাপা বাঘ ছাপা ড্রেস, আর এটা সিংহ ছাপা, মানে বাঘের সাথে সিংহ লড়াই হচ্ছে।
সুব্রত সাইডে যাও।
অত দুই বাইল হবে।
হাসর হাসর লক ছাড় দে, লক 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 ছাড়তে বলতো, লক ছাড় দে, লক ছাড় দে।
কঠিন প্লেয়ার ও ও ও ও বিরাট প্লেয়ার, ও ম্যাচ খেলে জিতাই ও। এও ভালো, খারাপ না, এ ভালো। টিমটা এ ধরে রাখে, টিমটা ধরে রাখে। হ্যাঁ
বাইক গুলো ভাই ওইদিকে লাগাবো না, বাইক সম্পূর্ণ ওইদিকে রেখে আসবা, ফাঁকা জায়গাতে রাখবো, যেন বাইক গুলো যেতে আসতে পারে।
আরে ওইটা তো বিসমিল্লাহ।
দেখতে এদের দেখতে।
কথা সবাই রমজান এ বানামে গ্যালারি ফুল হয়েছে, মোবাইলটা দিয়ে যাও না, দিয়ে যাও।
পিছনের বাচ্চারা ফ্রি ফায়ারটা এদিকে এসে খেলো।
হ্যাঁ ক্যামেরা কা ভালো আছে এরকম হচ্ছে তোমার আর ইয়াদের মধ্যে। ও তা তোমারটা ডিসকাউন্ট তো আমার গ্যালারি ফুল হয়ে গেছে। এসে হ্যাঁ একটু বন্ধ হয়ে যাবে।
ওরে আর অনেক পয়েন্ট মনে হয়, দুটো পয়েন্ট।
এ মোহাম্মদ দিতে ইয়ে দিতে দিলে লক ছেড়ে দিলে
ও আবার কি করছিস তো?
ও দিয়ে দেবে।
এখন ভিডিও খেয়েছে রে বড়।
ও শহর বিরাট ইয়ে। ও ভালো রেডার।
তোমাদের ক্যামেরাটা দেখতে কোনো ভিডিও গেছিল।
উফ, ফসকে গেছে একটুর জন্য। আমাদের একটা বড় ইউটিউবার জামির, সে তার ইউটিউব চ্যানেলে মাত্র ভিডিও করছে। ও বলতে বলতে সে জামিরকে ধাক্কা মারলো।
এই হয়ে যাবে না।
এই বললি মার খেতে হবে।
সত্যি আজকাল সোশ্যাল মিডিয়া বিরাট একটা প্ল্যাটফর্ম, যে খেলা দেখতে আসেনি সে ওই চ্যানেলে গিয়ে দেখবে।
শুধু আমার নাম সার্চ করলে বেজে
চ্যানেলের নাম হচ্ছে জামির। সেই মিলন দুর্দান্ত খেলছে।
খেলা হয়ে গেছে রে, ছাড়বে রে করলে দেখছি।
আমাদের পরবর্তী খেলা গোপালনগর বনাম বানর, বাজে গোপালনগর বনাম বানর। ভাই এদেরকে বলতে বলতে দেখলা তো এক মিনিট টাইম দিল না, এদের নেম বললো। ভাই তোমরা যেন সেভাবে নামবা, তোমরা অনেক টাইম বেশি হাতে। বাজে গোপালনগর বনাম বানর, দুটো টিমকে বলছি রেডি হতে, পরবর্তী খেলা তোমাদের।
দু পয়েন্ট দু পয়েন্ট।
আরে যা, হ্যাঁ ফসকে গেছে।
ফসকে গেছে ও মনে হয় টাইম দিকে গেছে, ফসকে গেছে।
একটা হবে একটা।
बातें तू मीठी मीठी बोले राजा जी, बोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले।
তোদের আসছে না দেবো আমাদের দেশের নাম নিলে আমাদের দেশে সবাই ছিল আমাদের দেশ।
মেরে দিয়েছে যে এসে না আট আর পাঁচ পাঁচ পয়েন্টে ফারাক।
নিজের পকেটে মোবাইল।
এগারো তিন।
পাটেন্ডা এগারো, মুতড়া তিন। চাচাকে বলবো, চাচা আপনি একটু সরিয়ে না এদিকে। মোটরসাইকেল ভাই একবার দূরে চলে যাও। সত্যি যেমন দর্শক সেরকম টিম, সেই খেলা, খেলা জমে একবারে ক্ষীর। আর সেই রেফারি সত্যি খেলা তুলনা না। ও চেষ্টা, চেষ্টাটাই মেন, সত্যি দুর্দান্ত চেষ্টা করেছিল। দুটো টিমই দুর্দান্ত খেলছে। আর দুটো জিততে পারলে ভাই ট্রফি, আর দুটো জিততে পারলে ট্রফি। সত্যি ট্রফির অভাব নাই, কি ট্রফি সত্যি।
বিরাট প্লেয়ার।
গেল না ঘুরে।
এই দিনই মার পড়ে যাবে।
চার আর বারো টাকা ধরতে হলে হয়ে যাবে। আছে তো, তা ধরলে একটা পয়েন্ট আগে যাবে না।
পয়েন্ট নিয়ে আসবো,
মেরে দিয়েছে,
মার হয়ে যাবে।
মেরে দিয়েছে। হ্যাঁ
ভাই মোটর সাইকেল এখানে কেউ লাগাবো না,
হ্যাঁ ভাইপো,
মোটর সাইকেল হারিয়ে গেলে বা ভেঙে গেলে আমরা দায়িত্ব নাই।
হ্যালো
আর যদি দূরে লাগিয়ে আসো, হারিয়ে গেলে আমরা দায়িত্ব।
হ্যালো।
বেশি মামি কঠিন হয়ে যাবে। আর
আমি বললাম ধরে নেবে।
বল বল খেলা। হ্যাঁ ও না না খেলা হচ্ছে রে, সব আছে কালন মালন কয়রা ময়রা কনা মনা অনেকজন আছে আমরা। হ্যাঁ ভালো খেলা
Half time
লুকো লুকো তাহলে
জানলে
তাহলে লেলে তাহলে ভিডিওটা করে নিয়ে গেছে তোমার মাইলে আমার গ্যালারি ফুল।
ভিডিও ক্যামেরা ভালো হবে না।
এ দেখো কিরকম আসছে, আমার কেমন আসছে দেখো। বাদ দাও, আর একটু এক হাজার দিয়ে দাও।
কোয়ালিটি দেবো
হ্যাঁ কোয়ালিটি দাও, ভিডিও দাও, ভিডিও ফটো তোলা।
এমপিসি.
আমার দেখি। হ্যাঁ এতেই চলবো, এই ভিডিও পরে মোবাইলে করবো।
অসীম অসীম, তোমরা কথা বেশি বলছো, হাত তালি কম হচ্ছে তোমার দিকে। হ্যাঁ হাত তালি কই?
খতরা প্লেয়ার এটা। না মারে নে,
না না হয়নি।
না না
হইলে এই রেটার ওই কোনায় যেত না
বিরাট টেঙেছে।
মেরেছে।
সুন্দর খেললো মুতড়া এমপিসি পাকান্ডার মিলন। ও মিলন চুপচাপ শুয়ে পড়লো, যে হাতটা দাগায় টাচ করে দিল, পয়েন্টটা নিয়ে নিল, চলে গেল।